ভিডিওর সামনে?
এখন ভাই অনেকটাই আশা নিয়ে আইছি যে মনে যদি একজন মনের মানুষ চায় পাই, আল্লাহ যদি মিলাইয়া দেয়, সে আমার সুখ দুঃখ ভাগ কইরা নিব, আমি তার সুখ দুঃখ ভাগ কইরা নিব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি সুন্দরী রমণীকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই অনেকটাই ভালো আছে আল্লাহর রহমতে।
যাক মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো আপনার কথাটা শুনে। আপনার নাম কি আপু?
জান্নাতে ভাই,
জান্নাতি। কোথায় থাকেন জান্নাতি আপু?
যশোর থাকি ভাই।
আপনার গ্রামের বাড়ি কি যশোরে?
গ্রামের বাড়ি ভাই রংপুরে।
গ্রামের বাড়ি রংপুর, তাহলে যশোরে কেন থাকেন?
যশোর থাকি ভাই, বাবা সম্পদ আছিল, ওইগুলা বাবাটা স্টক করোনা মানুষের কাছে বন্দুক দিছিলাম, এখন ছাড়াইতে পারি না, মানুষেরা ঘর থেকে বাইক কইরা দিছে, লাগে যশোর এসে ভাড়া থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো এখন কি করতে চান, কেন আসলেন ভিডিওর সামনে?
এখন এখন ভাই অনেকটাই আশা নিয়ে আইছি যে মনে যদি একজন মনের মানুষ চায় পাই, আল্লাহ যদি মিলাইয়া দেয়, সে আমার সুখ দুঃখ ভাগ কইরা নিব, আমি তার সুখ দুঃখ ভাগ কইরা নিব।
এখন যাকে আপনি বিয়ে করবেন বা যার সাথে বিয়ে বসবেন, সেই লোকটা যদি ওই বন্ধক যেই টাকা রাখছেন ওইটা ছাড়াইয়া সেখানে যদি ঘর বাড়ি করে থাকতে চায়, সমস্যা হবে কি?
না ভাই কোনো সমস্যাই হইব না, ঘর বাড়িও আছে ভাই, খালি আর কি বাড়ি ভিটা শুদ্ধ বন্দুক আছে।
আর বন্ধক আছে, সেই টাকা দিয়ে কি করছিলেন?
হম সেই টাকা বাবাটা স্ট্রোক করছিল ভাই, মেডিকেলে ভর্তি করছিলাম।
ওই চিকিৎসার মধ্যে খরচ হয়ে গেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তো এখন সেইখানে অনেক টাকা নাকি সামান্য?
ভাই ওই এক লাখ টাকার লাগানো হইব।
মাত্র এক লাখ টাকা।
হ্যাঁ ভাই,
তো এখন যদি কোনো ভালো মানুষ আপনাকে সহযোগিতা করে বা সে আইসে আপনার সাথে দেখা করতে যায় যে আপনি আসলে সত্য কথা বললেন কিনা, আইসে যদি দেখা করতে চায়, আপনার সাথে দেখা করতে পারবে?
হ্যাঁ ভাই পারবো, কারণ ভাই আমিও চাই কি সে যদি আমার পাশে থাইকা হ্যাঁ সহযোগিতার হাত বাড়াইয়া দেয়া যদি সে ছাড়াইয়া দেয় ইনশাল্লাহ, সে যদি বলে যে আমি এখানেই থাকবো তোমারে নিয়ে জান্নাতে, আমি তারে নিয়ে ওইখানেই থাকবো।
হ্যাঁ হ্যাঁ। আবার যদি বলে যে এখন এই জায়গা জমি ছুটাইয়া আমরা বিক্রি করে চলো আমার বাড়িতে যায় থাকি, তখন কি করবেন?
হ্যাঁ ছাড়াইয়া যদি বলে ভাই তে হ্যাঁ সঙ্গে চইলা যাবো, কারণ আমারও তো আর বড় ভাই নাই, ছোট একজন ভাই আছে মাদ্রাসায় পড়ে, এইটাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো আপনার তো আর কোনো ভেজালই নাই।
না ভাই নাই।
আর আপনার সাথে কে আছে? মা আছে না?
হ্যাঁ ভাই মা আছে, অসুস্থ মা।
এখন যদি আপনি যদি স্বামীর বাড়ি চলে যান, আপনার মা কার সাথে থাকবে বা কি করবে?
মা থাকবো ভাই, ছোট ভাইরে নিয়ে, আবার দাদি আছে।
তাদের সাথে থাকবে।
হুম
তো এখন কি আপনি কোনো কাজ করেন?
হ্যাঁ ভাই কাজ করে, সেলাই মেশিন এর কাজ, মেশিনটা নষ্ট হয়ে গেছে ভাই, এখন মানুষের ওখানে কাজ করে, নষ্ট হয়ে যাওয়া বিক্রি করে ফেলছে।
কি কাজ করেন? সেলাই কাজ। মেশিন নষ্ট হয়ে গেছে, বিক্রি করে ফেলাইছেন? কেন নষ্ট মেশিন ঠিক করা যায় না?
হুম ভাই ওইটা ঠিক হইব না, একদম ভিতর থেকেই নষ্ট হয়ে গেছে।
ভিতর থেকে নষ্ট হয়ে গেছে।
হুম
তাহলে একটা মেশিন হলে আপনি সুন্দর করে খেতে পারবেন।
হ্যাঁ ভাই একটা যদি সেলাই মেশিন হয় ইনশাল্লাহ আমি বাসায় বসে কাজকর্ম কইরা খাইতে পারবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ দিব।
মুখস্থ আছে?
হ্যাঁ ভাই আছে।
আচ্ছা, মুখস্থ থাকলে তাহলে বলেন।
Zero one double eight
Zero one double eight nine three four six four seven one.
nine three four six four seven one. হুম
মাশাল্লাহ, অনেক সুন্দর। অনেকে তো অনেক মেয়েরা ভিডিও করে, তারা তো নাম্বারই বলতে পারে না, আপনি তো অনেক সুন্দর করে নাম্বারটা বললেন।
ভাই ওই যে কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে কিছু হলেও শিখছি, এইটাই আর কি।
আচ্ছা, লেখাপড়া কি জানা আছে?
না ভাই একদমই করতে পারিনি, আল্লাহর রহমতে পড়ি ভাই।
নামাজ কালাম পড়া হয়? বাইরে গেলে কি পর্দা করে যান?
হ্যাঁ ভাই বুরকা পইরা যায়।
যাক মাশাল্লাহ, অনেক সুন্দর কথা আপু। আর কিছু বলার আছে? আমরা ভিডিও শেষ করে দিব।
এইটাই কথা ভাই যে কেউ যদি হেল্প সহযোগিতা করেন তো ফোন টোন দিয়েন, কিংবা এমনি যদি না হেল্প সহযোগিতা করেন তা ফোন দিয়েন, কিন্তু কোনো খারাপ মতলবে ফোন দিয়েন আর কোনো উল্টাপাল্টা কথা বললেন না।
আচ্ছা, অসংখ্য আচ্ছা ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার নামটা কি যেন বললেন?
জান্নাতে ভাই।
জান্নাতি। তো ঠিক আছে জান্নাতি আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।